হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের। আজকে কে আপন কে পর সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে বাড়ির সকলেই প্রচণ্ড খুশি যে অনু এবং রাহুল আসছে দিরাগমনে, এবং সেখানে আসার পরেই কিন্তু কোয়েল বাড়ির সকলকে জানানো হয় যে রাহুল কিন্তু পরের দিন সকালেই কোনো একটা কনফারেন্সের জন্য বাইরে চলে যাবে। আর কোয়েল তখন জানায় যে তারা কিন্তু দুজনেই যেতে পারে এবং তাদের হানিমুনটাও সেরে আসতে পারে। তখনই অনু নানাভাবে কোয়েলকে অপমান করবে বাড়ির সকলের সামনে এবং জানিয়ে দেয় যে আমাদের হানিমুন আমাদেরকে ঠিক করতে দেন, আমরা কোথায় যাব। আর এর মধ্যে কিন্তু তন্দ্রা ঘি ঢালে এবং তন্দ্রাও বলে যে হ্যাঁ, ও ওরাই ডিসাইড করবে ওদের দুজনকার সিদ্ধান্ত কি হতে চলেছে, তুমি এর মধ্যে কথা বলো না। তারপরেই কিন্তু কোয়েল তার দিদি অনুকে হাত ধরে বাড়িতে আনার চেষ্টা করলে অনু হাতটা ছটকা দিয়ে ফেলে দেবে এবং বলবে যে এটা আমার বাড়িতেই আমি এসেছি, তোকে অতিথির মতো আমাকে আপ্যায়ন করার কোনো প্রয়োজন নাই। কারণ অনু সেদিনের পর থেকে এখন অবধি কোয়েলের ওপর রাগ হয়ে রয়েছে এবং সেই মান অভিমানগুলো এবার বাড়ির সকলের সামনেও আসতে চলেছে কোয়েল যে কোয়েলের সাথে যে ব্যবহারগুলো করছে অনু তারই মধ্যে দিয়ে। এরই মধ্যে জবা এবং ইতু মিলে রান্নাবান্না শেষ করে নেয়, কারণ কোয়েল এবং রাহুল কি খেতে ভালোবাসে সে সব কিছু রান্না হয়েছে এবং বাড়ির সকলে শুদ্ধ কিন্তু খাওয়ার টেবিলে বসে যায় এবং সেখানে কোয়েল থাকে এবং বাড়ির প্রত্যেকটা লোক থাকে এবং সেখানে হঠাৎ করেই কিন্তু রাহুলেরও চিংড়ি মাছের কারিটা ভালো লেগে যাবে এবং চিংড়ি মাছের কারিটা খেতে খেতে হঠাৎ করেই রাহুলের আরও প্রয়োজন হবে। সেই মুহূর্তে কারো কাছে না চেয়ে রাহুল দেখছিল যে কোয়েল চিংড়ি মাছের কারিটা খাচ্ছিল না, কোয়েলের পাত থেকে তুলে নিয়ে খেয়ে ফেলে। তখনই কিন্তু অনু নানাভাবে রিয়াক্ট করে ফেলে এবং বাড়ির সকলের সামনে রাহুলকেও অপমান করে এবং বলে যে তোর যদি তোমার যদি চিংড়ি মাছের কারির প্রয়োজনই ছিল তাহলে তুমি বলতে পারতে মাকে, কেন তুমি মানুষের পাতের আইঠাটা খেতে গেল, কোয়েলের পাতের আইঠা খাওয়ার তো তোমার কোনো প্রয়োজন নেই। তখনই রাহুল বোঝানোর চেষ্টা করে যে কোয়েল আমার ভালো বন্ধু, আর এখানে সবাই রয়েছে, আমার ওই খাচ্ছিল না তাই আমি ওর পাত থেকে নিয়ে খেয়ে নিয়েছি, এতে এমন কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তখনই কিন্তু অনু আরও বেশি রিয়াক্ট করে এবং বলে যে তুমি এটা করেছো, এটা আমার মোটেও পছন্দ হয়নি, কারণ কারো পাতের আইঠা তুমি খাবা এটা আমার ভালো লাগেনি। রাহুল এইসব কিছু বলে কিন্তু খাওয়ার টেবিল থেকে অনু দাঁড়িয়ে যাবে এবং বলবে আমি আর খাবো না। তখনই বাড়ির সকলে বলবে যে অনুকে খাওয়ার জন্য এবং পরমও বলবে, কিন্তু তারপরেও বলবে যে আমার খিদে নেই, আমি চলে যাচ্ছি। তখনই কোয়েল উঠে বলবে যে দিদিভাই, দিদি তুই খেয়ে নে, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখনই অনু জানাবে যে তোর দয়ার আমার কোনো প্রয়োজন নেই। এই কথা বলে কিন্তু অনু নিজের ঘরে চলে যাবে। আর এদিকে তন্দ্রা ভাবতে লাগবে যে তার প্ল্যানটা সাকসেস হতে চলেছে, কারণ যেভাবে অনুর প্রতি কোয়েলের মনে বিষ ঢেলে দিয়েছে সেইভাবেই কিন্তু অনু রিয়াক্ট করছে এবং এর থেকে একটা সময় অনু এবং রাহুলের অনু এবং কোয়েলের কিন্তু কোনো সম্পর্কই থাকবে না। আর এই সব কিছু দেখে কিন্তু জবা অনুর সাথে কথা বলতে যাবে এবং সেখানে গিয়ে অনুকে নানাভাবে বোঝাবে, কিন্তু তারপরেও অনু বলবে যে আমি একটা সময় ভেবেছিলাম রাহুল এবং কোয়েল একে অপরকে ভালোবাসে, আর আমার জীবনে সবথেকে বড় ভুল রাহুলকে বিয়ে করাটা, এটা আমি এখন বুঝতে পারছি। তখনই জবা নানাভাবে অনুকে বোঝায় এবং অনু কিন্তু বুঝেও যায় এবং অনু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এরই পরে আবার তন্দ্রা নতুন করে চক্রান্ত করে, কোয়েল কোয়েল এবং রাহুলের সেদিনকে যে রেকর্ডিংটা করেছিল সেই রেকর্ডিংটা রাহুলের ফোনে দিয়ে দেবে এবং সেই ফোনটা যখন রাহুল খুঁজতে লাগবে ঠিক তখনই কিন্তু তন্দ্রার পাশে সোফা থেকে সেই ফোনটা পাওয়া যাবে এবং সেই ফোনটা থেকে অনু দেখতে পারবে যে এই সব কিছু। তখন অনু আরও বেশি করে রিয়াক্ট করবে এবং রাহুল অনু দুজনকেই আরও বেশি করে নানাভাবে মান অপমান করতে লাগবে। এরই মধ্যে দিয়ে কিন্তু রাহুল এবং অনুর সম্পর্কের মাঝখানে দেওয়াল তৈরি হতে চলেছে। তাহলে কি হতে চলেছে কে আপন কে পর সিরিয়ালের পরবর্তী টুইস্ট? অনু যেভাবে রিয়াক্ট করছে সেই রিয়াকশনটা কিন্তু বাড়ির সকলেই বুঝতে পারছে এবং নানাভাবে প্রতিটা পদে পদে যেভাবে কোয়েলকে অপমান করছে সেটাও কিন্তু কোয়েলের প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তাহলে কি এবার তন্দ্রার কথায় উঠবে বসবে অনু, তন্দ্রার কথা এবার উঠবে এবং বসবে কি অনু? এবং এরই মধ্যে দিয়ে অনু কি নিজের বিবাহিত জীবনটাও নষ্ট করতে চলেছে এই তন্দ্রার চক্রান্তে ফেসে গিয়ে? এবং কোয়েলের সাথেও কি আদৌ সম্পর্কটা খারাপ হতে চলেছে অনুর, নাকি অনুর এই সব কিছুর ভুল ভাঙাবে জবা? কি হতে চলেছে সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।